আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যে এখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল প্রতিবেদন শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। টাইটেল এবং থাম্বনেল দেখে চমকে উঠেছেন, তাই না? আমিও শকড হয়ে গেছি। আপনারা যারা আমাকে মাঝে মাঝে বলেন শেখ হাসিনা নিউজ দিয়েন না, শেখ হাসিনা নিউজ দিয়েন না বললে এটা ভুল হবে, দিতে হবে। তার যে কর্মকাণ্ড তিনি যেভাবে চালাচ্ছেন, এইভাবে যদি চলতে থাকে বাংলাদেশে ওয়ান ইলেভেন আর একটা ঘটবে, বুঝছেন? ইয়ের কি মনে করেন না, প্রমাণ সহকারে আজকে দেখাবো কি ঘটতেছে বাংলাদেশে। আমার কথা না, বাবর সাহেবরা তো বিশ্বাস করেন, তার মুখ থেকে শোনাবো আজকে। এবং সেই সাথে আপনারা যারা Dr Yunus, আমি আপনি ডক্টর ইউনূসের দোষ দেই কেন তিনি নির্বাচন দিচ্ছেন, লোকটা না পারতেছে ছাড়তে, না পারতেছে যাইতে, কোনো কিছুই সে পারতেছে না। তিনি গোলক ধাঁধার মধ্যে আছেন, তিনি কখন কি বলতেছেন সে নিজেও জানে না। তার প্রতি কি পরিমাণ চাপ, তিনি নির্বাচন দিয়ে চলে যাইতে পারলে বাঁচে। অনুরোধ করতেছি, যাদের হাতে সময় আছে কথাগুলো শোনার মতো বা ভিডিও প্রমাণ সহকারে দেখার মতো, তারা ভিডিওটি কন্টিনিউ করেন। পরিপূর্ণ ভিডিও না দেখে কেউ বাজে মন্তব্য করেন না প্লিজ। ভিডিওটি পর্যাপ্ত পরিমাণে শেয়ার করে দিবেন যেন সত্যতা মানুষ জানতে পারে। অনুরোধ করতেছি পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন, প্রতিদিনের লেটেস্ট অথেন্টিক আপডেটগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করবেন। আমরা প্রথমেই একটা খুশির বার্তা দিয়ে ভিডিও শুরু করব। বাংলাদেশের যে রিজার্ভ আছে সেটা তিরিশ বিলিয়ন ডলারে পৌঁছেছে, সকলে একটু আলহামদুলিল্লাহ বলবেন। এবং Dr Yunus যে কথাটা বলছে যে ফেব্রুয়ারির প্রথমার্ধেই মহা উৎসবে নির্বাচন হবে, এটা হচ্ছে তার উপরের কথা, কিন্তু ভিতরের যে কষ্টের কথা সেটা একটু আপনাদেরকে জানাচ্ছি। শেখ হাসিনার ব্যাপারটা আসবো, তিনি দেশে কি ঘটাতে যাচ্ছেন সেটা আসবো, একটু সাথে থাকতে হবে। Dr Yunus যেটা বলছে, স্বৈরাচার আসার রাস্তা বন্ধ করার জন্যই এক সংস্কার প্রয়োজন, সেটা করতে হলে সবাইকে একমত হয়েই করতে হবে, দ্বিমত হওয়ার কোনো সুযোগ নাই, তাহলেই নির্বাচন সার্থক হবে। এই যে দ্বিমত হওয়ার কোনো সুযোগ নাই, Dr Yunus চাইলেও কোনো কিছু করতে পারতেছে না, দ্বিমত। নির্বাচন দেন, সংস্কার পরে বিচার পরে আগে নির্বাচন দেন, বেচারা করবে তো করবে কি? এই হচ্ছে ডক্টর ইউনূসের পরিস্থিতি, এটা আমরা এখন বুঝতেছি। তিনি মানুষ হিসেবে অনেক ভালো, কিন্তু কাজ করতে দেওয়া হচ্ছে না তাকে। কারা কারা এটা মনে করেন একটু কমেন্ট করেন। এইবার আমাদের তারেক জিয়া সাহেব একটা কথা বলছেন যে গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠায় একযোগে কাজ করার আহ্বান তারেক রহমানের। সবসময় আপনারা এটাই বলেন, সরকারকে সহায়তা করছেন, সেনাবাহিনীও এই কথা বলে, কিন্তু মেন কথাগুলো আসলে কিন্তু বলে না। চলেন আমরা একটা ভিডিও চিত্র দেখাই, ছোট্ট একটা ক্লিপ দেখলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন যে এই সরকারকে আসলেও কারা চায় যে সরকার থাকুক। বিশ সেকেন্ডের একটা ক্লিপ দেখাবো, তারপরেই শেখ হাসিনা কি করতেছে দেশের জন্য সেটা আমরা আসবো, একটু সাথে থাকতে হবে। চলেন আগে ভিডিও ক্লিপটি দেখে আসি।
এগারো মাসে দুইশো আন্দোলন হইছে এই সরকারের কাছে। কোন রাজনৈতিক দল কি বলছে যে উনি অনির্বাচিত সরকার, ওনার কাজ একটা নির্বাচন দিয়ে যাবে, তোমরা যে দাবি দাওয়াগুলি নিয়ে এসছো সেটা পুরনো, নতুন নয়, তোমরা যার যার বাসায় চলে যাও, নির্বাচিত সরকার আসুক, দাবি দাও। কোন রাজনৈতিক দল বলছে? বলেনি।
ক্লিয়ার হয়েছেন কিছু বিষয়? কোনো রাজনৈতিক দল বলছে? বলে নাই। আন্দোলন হোক, Dr Yunus বিপাকে পড়ুক, তিনি নির্বাচন দিতে বাধ্য হোক, তিনি চলে যাক, এটাই সবাই চায় আর এটাই বাস্তবতা। এবার আসেন মূল আলোচনায়। বিএনপির যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন বাবর সাহেব, তিনি অনেকদিন পর আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়েছিলেন স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে সাক্ষাৎ করার জন্য। সেখানে গিয়ে তিনি একটা বিস্ফোরক মন্তব্য করছেন এবং তিনি যে মন্তব্য করছেন এটা উল্টানোর মতো ক্ষমতা কারণ নাই, কারণ তিনি অনেক বড় রাজনীতিবিদ। কথা হিসাব করে বলেন। তিনি বলছেন, ভারতে হাসিনার সঙ্গে এস আলমের বৈঠক, অবৈধ অস্ত্র ঢুকছে দেশে। আমি আপনাদেরকে কিছুদিন আগে সতর্ক করছিলাম যে এস আলম গ্রুপের সাথে আলোচনা হয়ে সাড়ে চার হাজার কোটি টাকা শেখ হাসিনা চাইছে, এস আলম গ্রুপ আড়াই হাজার কোটি দিছে, দুই হাজার কোটি দিবে প্রতিশ্রুতি দিছে। নভেম্বর ডিসেম্বরে দেশে একটা অরাজকতা তৈরি করবে। বাবর ভাই যে কথাটা ক্লিয়ার করছে আমি একটু বলতেছি, মনোযোগ দিয়ে শোনেন, তারপরেও আরো গুরুত্বপূর্ণ কিছু প্রতিবেদন আছে শোনাবো, সাথে থাকেন। ভারতে এস আলম গ্রুপের মালিক মোহাম্মদ সাইফুল আলমের সঙ্গে শেখ হাসিনার বৈঠক হয়েছে। ওই বৈঠকে আগামী জাতীয় সংসদ নির্বাচনের বানচালের ষড়যন্ত্র করা হচ্ছে ও দেশে অবৈধ অস্ত্র ঢুকছে বলে জানিয়েছেন বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। রোববার স্বরাষ্ট্র উপদেষ্টা জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। বাবর বলেন, অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করতে চায় বিএনপি, তবে কিছু বিষয়ে উদ্বেগ আছে, তা নিয়ে সরকারের সঙ্গে আলোচনা করতে আসলাম। তারেক রহমান ফেরার ব্যাপারে কোনো আলোচনা হয়েছে কিনা প্রশ্নে তিনি বলেন, খুব শীঘ্রই তারেক রহমান দেশে ফিরবেন। কি বিষয়ে আপনাদের উদ্বেগ জানিয়েছেন এমন প্রশ্নে তিনি বলেন, এসআলম গ্রুপের মালিক মোহাম্মদ সাইফুল আলম ভারতের শেখ হাসিনার সঙ্গে বৈঠক করেছেন। সেখানে নির্বাচনের বালচাল নির্বাচনকে বানচাল করার ষড়যন্ত্র করছে বলে তারা দাবি করেছেন। সেই সঙ্গে দেশে অবৈধ অস্ত্র আসছে তা নিয়েও উদ্বেগ আছে, তবে আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো করার যথেষ্ট চেষ্টা করছে সরকার। এদিকে দীর্ঘ আঠারো বছর পর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এসেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। এই যে বাবর সাহেব যে কথা বলল, এই কথা কি ফালাইতে পারবেন? কি পরিকল্পনা নিচ্ছে হাসিনা চিন্তা করতে পারেন? কল্পনা করা যাচ্ছে না। আচ্ছা আসেন আরো কিছু নিউজ আপনাদেরকে দেই। ঢাবিতে কিন্তু শুরু হয়ে গেছে জামাত শিবিরের যে পাওয়ার, সেটা একটা ভিডিও দেখলাম, ডাউল এত পাতলা কেন, তুমি তো মিয়া কথা শোনো না, শুরু হয়ে গেছে তদারক, আলহামদুলিল্লাহ। এবং সেই সাথে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি ডাকসুরের যিনি হয়েছেন তিনি বলছেন যে আমরা পাঁচ মাসে আমাদের যে প্রতিশ্রুতিগুলো ছিল সেগুলো সম্পূর্ণ করব, বাকি সাত মাস আমরা অতিরিক্ত কাজ করব শিক্ষার্থীদের জন্য। তার মানে ওই সাত মাস আগামী নির্বাচনের প্রস্তুতি নেবেন, কাজকাম করে মানুষের মন জয় করবেন। কাজ দিয়েই জনসমর্থন চায়, ছাত্রদের সমর্থন চায় জামাত। এদের সাথে আসলে টেকনিক্যালি রাজনীতি করতে গেলে খুবই কঠিন হবে যে কোনো দলের জন্য। তাদের সাথে লড়তে হলে মাথা দিয়ে লড়তে হবে। বর্তমান জেনজি পোলাপান অনেক চালাক হয়ে গেছে, এরা আর ফালতু জিনিস খায় না, এরা যা দেখে যা বোঝে সেটাই করে। একজন ভাই, রহমতুল্লাহ ভাই, বিএনপির একজন নেতা, তিনি বলছেন ক্ষমতায় যেতে বিএনপি ধর্মকে ব্যবহার করে না, খোঁচা দিছে আর কি জামাতের। এটার সাথে আমি কিছুটা একমত। ইসলামে গণতান্ত্রিক রাজনীতি আসলেও বৈধতা নাই। অবশ্য বর্তমান সময়ে কিছু আলেম ওলামা, বড় বড় হক্কানি ওলামা একরামরা সিস্টেম করে একটা ফতুয়ায় আসছেন, করতেছে অনেকেই। এত বড় মাথা না, আমি সেটা নিয়ে কথা বলবো না। কিন্তু জামাত ইসলামকে ক্লিয়ার ডাইরেক্ট ইসলামের জন্যই কি রাজনীতি করতেছে এটা বলতে হবে। তাই যদি হয় আমার একটা প্রশ্নের উত্তর দেবেন। আমি জামাতের পক্ষেও না, বিপক্ষেও না, বিএনপির পক্ষেও না, বিপক্ষেও না। ইসলামী ব্যাংক কাদের? জামাত ইসলামীদের। আমাদের টাকা আসে রোববারে, একুশ তারিখে টাকা ঢোকে, টাকা দেয় আঠাশ তারিখে, একত্রিশ তারিখে। এই যে সাত আট দিন টাকা আটকে রেখে ডলার বিক্রি করে মুনাফা করা, এটা শরীয়ত সম্মত? আচ্ছা, আরও একটা ব্যাপার, একুশ লাখ টাকা ব্যাংকে থুইছেন, এক লাখের উপর আপনাকে দিবে না, আপনার টাকা আপনাকে দিচ্ছে না, টাকা দেয়া করে কি? এটার প্রশ্নের উত্তর আছে? এটা কি হালাল হচ্ছে ডলার বিক্রি? ইসলামী ব্যাংকের হিসাব করে দেখলে ডলার বিক্রির থেকেই তাদের বেশি ইনকাম। টাকা দিয়ে টাকা বিক্রি করা, একশো উনিশ টাকা কিনে একশো আঠাশ টাকা বিক্রি করা, এটা কি জায়েজ? তো ইসলাম নিয়ে ইসলামের নাম ভাঙায়া করা যাবে না। আপনারা ভালোবাসেন, ভালো মানুষ, এটা বলতে হবে না, কর্ম করেন। শুধু তসবিহ তাহলিল কইরা অন্য অন্য জায়গাগুলোর সেক্টর তো ঠিক নাই, এটা আমি শুনলাম আমার কিছু ভাই ব্রাদারদের থেকে এরকম তথ্য, এই জন্য আর কি ডিসকাস করলাম। যদিও জামাতের কোনো মানুষ শেষ পর্যন্ত দেখেন, উত্তর দেবেন জানার জন্য আর কি, কোনো বিদ্বেষ বা কোনো খারাপ কিছু না, জাস্ট জানার জন্য। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। অনেকগুলো প্রতিবেদন আপনাদেরকে দিলাম, আরও কিছু নিউজ ছিল, হ্যাঁ, যেগুলো আমি উপরে রেখে আসছি, বলতে পারি নাই। আচ্ছা, নওগাঁ সরকারি কলেজের অধ্যক্ষ নারী শিক্ষার্থীদের সাথে একটা খারাপ আচরণ করছে, ছাত্রীর ওড়না ছাড়া সেজে আসতে বলছেন, এখনও এরকম সাহস কিভাবে হয়? এবং নির্ধারিত সময়ের আগেই নতুন বেতন কাঠামো সরকার করবে, মাশাআল্লাহ ভালো। আরও কিছু নিউজ ছিল, যেহেতু শেষ হয়ে গেছে আর দিলাম না। ইনশাআল্লাহ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।